রাহুল আর রিয়াজ দুই ভাই। তাদের জীবনের শুরুটা ছিল কঠিন। মা বাবা হারিয়ে তারা অনাথ হয়ে গিয়েছিল। একটা ভাঙা বাড়ির কোণে তারা বড় হয়েছে, যেখানে ছেঁড়া কাপড় আর খালি পেট ছিল তাদের নিত্যসঙ্গী। রাহুল ছিল একটু চঞ্চল, স্বপ্ন দেখতে ভালোবাসত। রিয়াজ ছিল শান্ত, কিন্তু তার মধ্যে লুকিয়ে ছিল অসীম ধৈর্য আর পরিশ্রমের শক্তি। দুজনের ধর্ম আলাদা হলেও তাদের মধ্যে ভালোবাসা ছিল এক। ছোটবেলায় তারা রাস্তায় খেলত, পড়ে থাকা জিনিস কুড়িয়ে বেঁচে থাকত। একদিন রাহুল একটা পুরনো বই পেল। সে রিয়াজকে দেখিয়ে বলল, দেখ, এই বইয়ে অনেক কিছু লেখা আছে। আমি পড়তে শিখব, তারপর আমাদের জীবন বদলে যাবে। রিয়াজ হেসে বলল, তুই পড়, আমি কাজ করব। আমরা একসঙ্গে সব ঠিক করে দেব। তখন থেকে রাহুল বইয়ের পাতায় ডুবে যেত আর রিয়াজ একটা চায়ের দোকানে কাজ শুরু করল। দিন শেষে তারা বসে গল্প করত। রাহুল বলতো, আমি একদিন মাস্টার হব, ছেলে মেয়েদের পড়াবো। রিয়াজ জবাব দিত, আর আমি একটা দোকান দেব, তুই যেন আরামে থাকতে পারিস। অয় সময় গড়িয়ে গেল। রাহুল বড় হয়ে স্কুলে ভর্তি হল। পড়াশোনায় ভালো বলে সে স্কলারশিপ পেল, কিন্তু টাকার অভাবে তার পড়া বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হল। রিয়াজ তখন দিনে দোকানে কাজ করত, রাতে রাস্তায় ফল বেচত। একদিন রাতে রাহুল তাকে দেখে বলল, তুই এত কষ্ট করিস কেন? নিজের জন্যও তো কিছু ভাব। রিয়াজ শান্ত গলায় বলল, তুই আমার ভাই, তোর স্বপ্ন আমার স্বপ্ন। তুই যদি পড়ে বড় হতে পারিস, আমারও মনে হবে আমি হেরে যাইনি। রাহুল চোখ মুছে বলল, আমি তোকে কথা দিচ্ছি, আমরা দুজনেই একদিন জিতব। সেই রাতে তারা অনেকক্ষণ চুপচাপ বসে রইল, শুধু আকাশের তারার দিকে তাকিয়ে। বছর কয়েক পরে রাহুল কলেজে পড়তে শুরু করল। রিয়াজ তখন একটু বেশি টাকা জমিয়ে একটা ছোট মুদির দোকান দিল। তারা একটা ভাড়া বাড়িতে থাকতে শুরু করল। কিন্তু জীবন তখনও সহজ ছিল না। একদিন বৃষ্টির মধ্যে রিয়াজ ভিজে বাড়ি ফিরল। রাহুল তাকে তোয়ালে দিয়ে বলল, তুই এভাবে কতদিন চালাবি? তোর শরীর ভেঙে পড়বে তো। রিয়াজ হেসে বলল, আমি ঠিক আছি, তুই শুধু পড়ায় মন দে। আমাদের দুজনের জন্যই আমি এটা করছি। রাহুল বলল, তুই আমার জন্য এত করিস, আমি কিভাবে শোধ করব? রিয়াজ জবাব দিল, তোর হাসি দেখলেই আমার সব কষ্ট দূর হয়ে যায়।
সময়ের সঙ্গে সঙ্গে তাদের পরিশ্রম রং আনল। রাহুল কলেজ শেষ করে একটা স্কুলে শিক্ষকের চাকরি পেল। রিয়াজের দোকানও বড় হলো। সে এখন দুজন লোক রেখে ব্যবসা চালায়। তারা একটা ছোট বাড়ি কিনল। এক সন্ধ্যায় তারা ছাদে বসে চা খাচ্ছিল। রিয়াজ বলল, দেখলি রাহুল, আমরা যে জীবন থেকে শুরু করেছিলাম সেখান থেকে এত দূর এসেছি। রাহুল জবাব দিল, হ্যাঁ, আমরা শিখেছি নিজের ভাগ্য নিজে গড়তে। তুই না থাকলে আমি কিছুই করতে পারতাম না। রিয়াজ হেসে বলল, আর তুই না থাকলে আমার এতটা করার সাহসই হতো না। আমরা একে অপরের শক্তি। ও শেষে তারা নিজেদের ধর্ম মেনে চলল। রাহুল গেল মন্দিরে, পুজো দিয়ে প্রার্থনা করল। রিয়াজ গেল মসজিদে, নামাজ পড়ে দোয়া চাইল। তারপর তারা একসঙ্গে বাড়ি ফিরল। রাস্তায় হাঁটতে হাঁটতে রাহুল বলল, জানিস, আমাদের ধর্ম আলাদা, কিন্তু আমাদের মন তো একই। রিয়াজ বলল, এটাই আমাদের জয়। আমরা শুধু ভাই নই, একে অপরের জন্য জীবন। তারা হেসে এগিয়ে গেল। সূর্য ডোবার আলোয় তাদের ছায়া লম্বা হয়ে পড়ল। তারা প্রমাণ করল, ভাগ্য কেউ দেয় না, সংগ্রাম আর ভালোবাসা দিয়ে ভাগ্য গড়তে হয়। রাহুল আর রিয়াজ শুধু বেঁচে থাকেনি, তারা জিতে গেছে নিজেদের শর্তে। এই গল্পটি আরও বিস্তারিত কথোপকথন আর ঘটনার গভীরতা দিয়ে ভরা।